সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বহুদিন পূর্ব হতেই এই বিষয়টি আলোচনা করবার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময় এবং সুযোগের অভাবে এই বিষয়টি আলোচনা করা হয়নি। যাই হোক, আজকে আমি মহাভারতের যে আনুশাসনিক পর্বের অন্তর্গত শ্রী বিষ্ণুর সহস্রনাম, এর কিছু কাম্য প্রয়োগ সম্বন্ধে একটু আলোচনা করব। বিষ্ণু সহস্রনাম পাঠ করলে বা আরও বিশেষ কিছু কাম্য প্রয়োগ রয়েছে যেগুলো করলে কিন্তু প্রচুর উপকার পাওয়া যায়। এই বিষয়ে শাস্ত্রেও নির্দেশ দিয়েছেন, আর পণ্ডিত মহলেও এই বিষয়ে কিন্তু খুব ব্যবহার আমরা দেখতে পাই। বিষ্ণু সহস্রনামের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে প্রয়োগ হয়। এমনিতেই আমরা ফলশ্রুতিতে দেখতে পাই যে বিষ্ণু সহস্রনাম যিনি পাঠ করেন, তিনি যদি রোগী হন তাহলে ও রোগ হতে মুক্তি লাভ করেন, তিনি যদি ভীত হন তাহলে ভয় থেকে মুক্তি লাভ করতে পারেন। এরকম একটি শ্লোকও আমরা পাই যে রোগার্ত মুচ্যতে রোগাৎ বন্ধ মুচ্যতে বন্ধনাৎ ইত্যাদি যে বিষয়গুলো। অতএব বিষ্ণু সহস্রনাম সব দিক দিয়েই পবিত্র, যে কেউ বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন। আরও বলেছেন যে শুচিশুদ্ধ সাধক যদি বিষ্ণু সহস্রনাম পাঠ করেন তাহলে বিষ্ণুলোকে মহীয়তে, তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হতে পারেন। অতএব এই যে সহস্রনাম অতি দিব্য এবং পবিত্র, কিন্তু এর বিশেষ কাম্যভেদে কিছু শাস্ত্রীয় ব্যবস্থা রয়েছে এই সহস্রনামের প্রয়োগের। আমি সেইগুলো একটু বলবার চেষ্টা করছি। যার যেরকম কামনা বা যিনি যে কারণে এই সহস্রনামের প্রয়োগ করতে চান তিনি সেইভাবে করবেন। অগস্ত্য সংহিতায় বলা হচ্ছে যে বিষ্ণুর সহস্রনামের যে হোম প্রয়োগ, অর্থাৎ এই সহস্রনামের হোম করতে গেলে কোন কামনায় কি কি করতে হবে, বলছেন যে অস্বস্থ হৃষ্টনাশার্থং কাম্যে চ তুলসীদলম দুর্বাভি গ্রন্থিযুক্তাভি সংযুক্তৈ তুলসীদলেই সহস্রনাম্নাম জুহুয়াত রোগানাং শান্তিকারক। কি বললেন না, যদি যথাবিধানে বিষ্ণুর শালগ্রাম চক্রের ওপর পূজা ইত্যাদি করে ষোড়শ উপচার ইত্যাদির দ্বারা পুজো করে, যদি বৈষ্ণব অগ্নি সংস্কার, এটি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই বৈষ্ণব অগ্নি সংস্কার করতে হবে। বৈষ্ণব অগ্নি সংস্কার করে যদি অশ্বত্থ সমিধ দ্বারা হোম করা হয় সহস্রনামে, তাহলে কি বলছেন না, হৃষ্টনাশার্থ, যাবতীয় হৃষ্ট, সে গ্রহজনিত হৃষ্ট হতে পারে বা অন্যান্য যা কিছু, সবটাই নাশ হয়। আবার বলছেন বিভিন্ন কামনাতে তুলসীর দলের দ্বারা হোম করতে, কাম্যে চ তুলসী দলম। আবার বলছেন যে দুর্বাকে গ্রন্থি ভেদ, অর্থাৎ সপ্তপত্রান্বিতা দুর্বা হোম কর্মণি শস্যতে, সপ্তপত্রযুক্ত দুর্বার দ্বারা যদি হোম করা হয়, তার সঙ্গে যদি তুলসী দল মিশ্রিত করে হোম করা হয়, তাহলে বলছেন কি রোগ ইত্যাদি বহুবিধ উপদ্রব শান্তি হতে পারে। তাহলেই বুঝুন বিষ্ণু সহস্রনামের কত উপকার রয়েছে। এটি হোমের ক্ষেত্রে গেল। আরও বলছেন যে ত্রিমধু না কৃতে হোমে শ্রী বিষ্ণুর প্রীতিকারকম। যদি ত্রিমধুযুক্ত করে হোম করা যায়, ত্রিমধু ব্যাপারটি আমি এখানে আর বলবো না, ত্রিমধু যদি যুক্ত করে হোম করা যায় তাহলে কিন্তু তা প্রচুরভাবে বিষ্ণুর প্রীতিকর। অতএব যাই হোক, যে বিষ্ণুর সহস্রনামের একটা বিরাট মাহাত্ম্য রয়েছে কিন্তু বিষ্ণুস্বামী থেকে শুরু করে এইভাবে কিন্তু করতে হবে। যিনি বিষ্ণু সহস্রনামের হোম করেন তার এইগুলো হয়। আবার বিষ্ণুর সহস্রনাম যদি কেউ পাঠ করে তাহলেও এই সব ফলগুলো লাভ হতে পারে। যিনি নিত্য বিষ্ণু সহস্রনাম পাঠ করেন বা যিনি কাউকে দিয়ে দশবার দশাবৃত্তি বিষ্ণু সহস্রনাম পাঠ করান, কিন্তু খুব উপকারদায়ক এই সহস্রনাম, এটি মনে রাখতে হবে। যে কেউ পাঠ করতে পারেন, কাউকে দিয়ে পাঠ করালে আরও ভালো। বিষ্ণু পূজার তো সকলের শালগ্রাম চক্রের উপর অধিকার নেই, সেই কারণে সহস্রনাম পাঠের আগে আমি অন্তত বলি যে বিষ্ণুর একটু বিশেষ পুজো করে যদি সহস্রনাম পাঠ করানো যায় কারোর উদ্দেশ্যে, তাহলে কিন্তু খুব উপকার পাওয়া যায়। আবার বলছেন, একাদশ্যাম পৌর্ণমাস্যাম যো নরঃ পঠতে সদা তস্য পুণ্যফলং লাভ অন্তে বিষ্ণুমবাপ্নুয়াৎ ইদং স্তোত্রং মহাপুণ্যং নিত্যং ইয়ো হরিমন্দিরে পঠতি স্মরতি চৈব সোভীষ্ট লভতে সদা। অর্থাৎ বিশেষ তিথিতে বলা হলো যে একাদশীতে বা যদি পূর্ণিমায় যদি কোনো মানব শ্রী বিষ্ণুর শালগ্রাম চক্রের অগ্রে যদি সহস্রনাম পাঠ করে তার যে কী পুণ্য তা বলা সম্ভব নয়। এবং বলছেন যে তিনি অন্তে বিষ্ণুমবাপ্নুয়াৎ, শেষ জীবনে কিন্তু তিনি বৈকুণ্ঠ লোকেই গমন করে থাকেন। আর বলছেন যে ইদং স্তোত্রং মহাপুণ্য, এই স্তোত্র কিন্তু মহাপুণ্যজনক। নিত্যং যো হরি মন্দিরে, যিনি হরির সামনে নিত্যই স্তোত্র পাঠ করেন বা করান, পঠতি স্মরতি চৈব সৌভীষ্ট ফল সৌভীষ্ট লভতে সদা, যিনি পাঠ করেন বা স্মরণ করেন বা করান তিনি যাবতীয় তার আকাঙ্ক্ষিত বস্তু কিন্তু লাভ করতে থাকেন। তাহলে এই সহস্রনামের আরও প্রয়োগ রয়েছে, যেমন নিত্য সহস্রনাম পাঠ একাবৃত্তি করে বা মাসিক দশাবৃত্তি সহস্রনাম পাঠ হতে পারে, কিংবা এই সহস্রনামের প্রত্যেকটি নামে পুষ্পার্পণ হতে পারে বিষ্ণুর, অবশ্যই এগুলো বিষ্ণুর পুজো করে। তারপরে কি না, প্রত্যেকটি নামে চন্দনসিক্ত তুলসী বিষ্ণু শালগ্রাম চক্রে নিবেদন হতে পারে। আর আমি তো হোমের ব্যাপারগুলো বললামই। অতএব তারপরে এই নামগুলোর তর্পণ অভিষেক এগুলো তো হবেই। এইভাবে কিন্তু বিষ্ণুর সহস্রনামের বহু প্রকার শাস্ত্রোক্ত ব্যবস্থা রয়েছে। যদি কেউ বিষ্ণুর যথাবিধানে শালগ্রাম চক্রের উপর পূজা করে বিষ্ণুর সহস্রনাম পাঠ করান তাহলে খুব লাভ হয়। আর নিজেরাও এই সহস্রনাম পাঠ করতে পারেন, প্রত্যহ একটু পবিত্র শুচি অবস্থায় থেকে বিষ্ণুকে স্মরণ করে যথাবিধানে সহস্রনাম পাঠ করলেও ফল লাভ করা যায়। আর কামনাভেদে বিভিন্ন প্রকার যেসব সমিতগুলো দিয়ে হোম করতে হবে বা শালগ্রাম চক্রের উপরে তুলসী দান ইত্যাদি হতে পারে। তবে আমার মনে হয় যে প্রত্যেকেরই সহস্রনাম পাঠ করা কিংবা করানো উচিত। সহস্রনাম মহাপুণ্য ফলপ্রদ।
এই বিষ্ণু নামের মাহাত্ম্য অর্থাৎ বিষ্ণু সহস্রনামের মাহাত্ম্য বলতে গিয়ে দেখুন শাস্ত্র বলছেন, একত সর্বতীর্থানি জলঞ্চৈব প্রয়াগজম বিষ্ণুর নাম সহস্রস্য কলাং নার্হন্তি ষোড়শীম। তাহলেই বুঝুন যে বিষ্ণুর সহস্রনাম কত পুণ্যজনক। অতএব সকলে মিলে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, করান। আর মাসিক সহস্রনাম পাঠ করাতে পারেন কাউকে দিয়ে, আমাদের দ্বারাও করাতে পারেন। বিষ্ণু মহাপুজো করে বিষ্ণু মহাভিষেক পূর্বক বিষ্ণু সহস্রনাম পাঠ করানো যেতে পারে, বিষ্ণু সহস্রনামে হোমও হতে পারে, যে কেউ করাতে পারেন। খুব উপকারী, খুব উপকারী। অতএব যারা নিজেরা সম্ভব তারা নিজেরা করবেন, অন্তত পাঠটা তো নিজেরা করতে পারবেন প্রত্যহ বাড়িতে। হোম ইত্যাদি হয়তো অন্য কাউকে দিয়ে করাতে হবে, কিন্তু নিত্যদিন নিজে তো পাঠ করা যায়। বিষ্ণু সহস্রনামে চটি চটি বইও পাওয়া যায়, এখন তো ইন্টারনেটেও পাওয়া যায় সহস্রনাম। অতএব পাঠ করুন। আর শালগ্রাম চক্রের উপরে যদি বিষ্ণু পূজা করিয়ে সহস্রনাম দশাবৃত্তি পাঠ কিংবা তুলসীদান এগুলো করাতে পারেন মাসিক, তাহলেও খুব ভালো হয়। সকলেই মোটামুটি ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। সকলকে নমস্কার।